তোমরাও সবাই চলে আসবে এখানে খেতে, খুব সুন্দর ঘুগনি করে।
আজ গাদিয়াড়ায় চলে এসেছি। আগে সেরকম এখানে দোকানদানি ছিল না, এখন অনেক দোকান হয়েছে। সেখানেরই একটা ছোট্ট দাদাভাইয়ের দোকানের ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো।
আমরা কম বেশি দাদাভাইকে সবাই চিনি, বিশ্বজিৎ দোলই প্রোফাইল। আমাকে মানে ছোট থেকে অনেক সাপোর্ট করেছে এই ভিডিও করা নিয়ে। চলো দাদাভাইয়ের ছোট দোকানটা একটু ঘুরিয়ে দেখাই। বলো কি কি পাওয়া যায় তোমার দোকানে?
আমার এখানে চানা মুড়ি চারটে থেকে আটটা পর্যন্ত বই কাপ, ঘুগনি হবে, আলু কাবলি হবে, জল হবে, লেজ হবে। আমি প্রতিদিন
কম বেশি আমরা সবাই আসি গাদিয়াড়ায় ঘুরতে। চলো দাদাভাই কেমন আলু কাবলি আর কেমন চানা বানায়, চলো একবার ট্রাই করি। চলো দাদাভাই চানা দিয়ে স্টার্ট করছে।
প্রথমে ছোলা দিলাম, সামান্য মুখ করায় ভরলো।
তো কত টাকা থেকে চানা পাওয়া যায় এখানে দাদাভাই?
দশ টাকা, দশ টাকা আমার অল প্যাকেট দশ টাকা, চানা দশ টাকা, ঘুগনি দশ টাকা।
তো অনেক তো কম রেটেই দেওয়া হচ্ছে।
হ্যাঁ, চানা মুড়ি দশ টাকা।
তো কেমন লাগে একবার খেয়ে ট্রাই করি।
দেখুন
দাদাভাই এত কিছু দিয়ে দশ টাকায় পুষিয়ে যায়?
মোটামুটি হয়। আমি তো বিকেলে রাজমিস্ত্রি কাজ করি, এই সকালে কাজ করি, বিকেলে এসে দোকান বসে
হ্যাঁ, এখন তো আর কেউ বসে নেই, কিছু না কিছু সবাই ব্যবসা করছে।
করতে হবে।
দাদাভাই একটু বলে বলে দাও কী কী দিচ্ছ।
এই তো জিরা আছে, স্পেশাল মশলা আছে, শুকনো লঙ্কা আছে, তেঁতুল জল আছে, লবণ আছে।
আচ্ছা, এটা কি দিলে দাদাভাই?
এটা তেঁতুল জল,
চলো নিয়ে নিলাম চানা, এবার ট্রাই করে দেখি কেমন হয়েছে। আচ্ছা ভালো করে দেখিয়ে দাও কতটা চানা দিয়েছে দশ টাকায়। চলো খেয়ে দেখি কেমন হয়েছে। ভালোই হয়েছে। তুমি একটু খেয়ে দেখো কেমন হয়েছে, তুমি একটু বলো।
না না না, তুমি খাও, আমি পরে খাচ্ছি।
আমি তো প্রথমবার ট্রাই করলাম, আমার তো বেশ লেগেছে। তোমরা তো গাদিয়াড়ায় আসো, একবার তোমরা ট্রাই করে দেখতে পারো কেমন লেগেছে, কিন্তু একটু জানিও।
চলো তোমাদেরকে একটু লোকেশানটা বলে দিই দাদার দোকানের। আমাদের গাদিয়াড়া জেটিঘাট, ওটা জেটিঘাট থেকে একটু আগিয়ে এসেই এই বটগাছ, বটগাছের সামনেই দাদাভাইয়ের দোকান। চলো তোমাদেরকে দোকানটা আরেকবার ভালো করে দেখিয়ে দিই। এই যে দোকানের সামনে কিছু দাদাভাই দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে দাদাভাইয়ের দোকান। চলো আরেকটু কথা বলে তোমাদেরকে আরেকটু ভালো করে বুঝিয়ে দিই।
তাহলে একসাথে টক জল দেবো।
দাদাভাই কতদিন থেকে এইসব কাজ করা হয়?
আমার বেশি দিনের নয়, এই মাসখানেক বসছি।
চলো এই দাদাভাইদের কাছ থেকে জেনে নেওয়া যাক কেমন লাগছে ওদের খেতে।
কেমন লাগছে ঠিক তেমনই বলবো, কোনো ভিডিও করছি বলে বাড়িয়ে বলতে হবে না, ঠিক যেমন লাগছে সেরকমই বলতে হবে।
টক ছাড়া মোটামুটি ভালোই লাগছে।
হুম,
আর ফার্স্ট টাইম খাচ্ছি এনার কাছে।
আচ্ছা,
ঝাল নুন ঠিক আছে, আর ভালো লাগছে খেতে।
Thank you এত সুন্দর রিভিউ দেওয়ার জন্য।
তোমরাও সবাই চলে আসবে এখানে খেতে, খুব সুন্দর ঘুগনি করে।
চলো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম দাদা মানে কোথায় দোকানটা হয়েছে, তোমরা একবার আসলে অবশ্যই ট্রাই করতে পারো।